আপনি কি জানেন প্রতিদিন একটা করে কাঁচামরিচ খেলে শরীরের অনেক উপকারিতা হয়? কাঁচামরিচ খাওয়ার দারুণ কিছু উপকারিতা আছে, চলুন জেনে নেই। ভিটামিন সি এর ভাণ্ডার। কাঁচামরিচ প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা জ্বর থেকে রক্ষা করে। হজমে সহায়তা করে কাঁচামরিচ। এতে থাকা প্রাকৃতিক উপাদান হজম শক্তি বাড়ায়, খাবার দ্রুত হজম করতে সাহায্য করে, রক্ত সঞ্চালন ভালো করে। কাঁচামরিচ রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে এবং রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। ওজন কমাতে সাহায্য করে। এতে থাকা ক্যাপসাইসিন নামক উপাদান শরীরের মেটাবলিজম বাড়ায়, ফলে বাড়তি ক্যালোরি দ্রুত পুড়ে যায়। হার্ট সুস্থ রাখে। নিয়মিত পরিমাণ মতো মরিচ খেলে হৃদরোগের ঝুঁকি কমে। তবে খেয়াল রাখবেন, বেশি মরিচ খেলে পেটে জ্বালা হতে পারে। তাই প্রতিদিন ১ থেকে ২টা করে কাঁচামরিচ খাওয়াই যথেষ্ট।